হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আসার এক হাজার বছর আগে, কত বছর আগে? এক হাজার বছর আগে ইয়ামেনের একজন বাদশা ছিল। এই বাদশার নাম হচ্ছে বাদশা তুব্বা আউয়াল হিমাইরি। নাম কি? বাদশা তুব্বা আউয়াল হিমাইরি। তিনি ইয়ামেনের বাদশা ছিল, ইয়ামেনের রাষ্ট্রকে তিনি পরিচালনা করতেন। এই তুব্বা আউয়াল হিমাইরি তিনি ইয়ামেন থেকে মক্কার জমিনে তিনি সফরে আসলেন, বিভিন্ন রাষ্ট্র তিনি সফর করতেন। তিনি ছিল একজন প্রতাপশালী, প্রভাবশালী এবং ধনত্ববান পৃথিবীর জমিনের ভিতরে বাদশাহ। পৃথিবীতে অনেক বাদশাহ আছে, বিভিন্ন দেশের বাদশাদের ধন সম্পদ ক্ষমতা পাওয়ার বেশি থাকে। তার ভিতরে তুব্বা আউয়াল হিমাইরি ছিলেন একজন। এই বাদশাহ তুব্বা আউয়াল হিমাইরি তিনি ইয়ামেন থেকে মক্কার জমিনে আসলেন। তিনি মক্কার জমিনে আসাতে বত্রিশ এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী বাহিনী নিয়ে আসছেন, আর এক লক্ষ তিরিশ হাজার আসছে তিনি রেপলাইট বাহিনী, পদাতিক বাহিনী, এবং তিনি তেরো হাজার আনছেন আলেম, যারা কি পণ্ডিত, তাওরাত, জাবুর, ইনজিল, এই বাইবেল, এই কিতাবের হচ্ছে কি তারা পণ্ডিত। তেরোশো তো আনছেন আলেম, আর এক লক্ষ বত্রিশ হাজার আনছে অশ্বারোহী বাহিনী, আর এক লক্ষ তিরিশ হাজার নিয়ে আসছে পদাতিক বাহিনী। এদেরকে নিয়ে তিনি কাবা শরীফে ঢুকলেন। কোথায় ঢুকলেন? মক্কাতুল মুকাররমায় ঢুকলেন। যখন বিশাল এই জনসভা নিয়ে তিনি যখন মক্কায় ঢুকলেন, তখন তাদেরকে সেলিব্রিটি দেওয়ার জন্য, তাদেরকে সম্মান সম্মাননা জানানোর জন্য কোনো ব্যক্তি তাদের নিকটে আসে আসে নাই। যখন কোনো ব্যক্তিরা তাদেরকে এই সম্মান জানার জন্য না আসে, তখন বাচ্চা তুব্বাওয়াল হিমাইরি বলতে লাগলেন, কিরে, আমি ইয়ামেন থেকে প্রায় আড়াই লক্ষ সৈন্য নিয়ে, আড়াই লক্ষ পৌনে তিন লক্ষ সৈন্য নিয়ে আমি মক্কার জমিনে এসেছি, কিন্তু কোনো একজন ব্যক্তি আমাকে সম্মান জানানোর জন্য আমাকে আসে নাই। এর কারণটা কি? তার ভিতরে একজন পণ্ডিত, তাদের ভিতরে একজন আলেম বলতে লাগলেন, বাচ্চা, এই মক্কার জমিনে একটা জায়গা রয়েছে যেটার নাম হচ্ছে কাবা। যেটার নাম কি? কাবা। এই কাবা শরীফকে এই মক্কার মানুষ এত তাজিম করে, এত পায়রবি দেয়, এত সম্মান করে, তাদের কাছে কাবার চাইতে আরো বড় সম্মানের আর কিছু হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। কাবার চাইতে কি না বড় সম্মানিত তাদের কাছে কিছুই না। তারা কাবাকে এত সম্মান করে।
তখন বাদশাহ তিনি ভাবলেন, মনে মনে ভাবলেন, এটা প্রকাশ করে নাই। তিনি বলতে লাগলেন, আমি যে প্রায় পৌনে তিন লক্ষ সৈন্য নিয়ে আসছি, এই পৌনে তিন লক্ষ সৈন্যের মাধ্যমে আমি এই কাবাকে ধ্বংস করে দেবো, কাবাকে ভেঙে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। কি করলেন? কাবাকে ভেঙে ফেলবেন চিন্তা করেছেন, কারো কাছে বলেন নাই, একজন ব্যক্তিদের কাছে তিনি প্রকাশ করেন নাই, শুধু মনে মনে ভাবতেন এই কাবা শরীফে যাব, এরপরে কাবাকে আমি ধ্বংস করে দেবো, ভেঙে ফেলবো। সাথে সাথে ওই বাদশাহ চোখ দ্বারা রক্ত বের হইতে লাগলেন, তার কানের ভিতর থেকে রক্ত বের হইতে লাগলেন, তার মুখ দ্বারা রক্ত বের হইতে লাগলেন, তার অঙ্গ প্রত্যঙ্গের থেকে রক্ত বের হইতে লাগলেন। কিছু সময় পরে পুইস বের হইতে লাগলো, এরপরে কয়েক মিনিটের ভিতর তার থেকে দুর্গন্ধ ছড়াইতে লাগলো। তার সঙ্গে যেই আপনার বাহিনীর এসেছিল, আশ্রয়ী বাহিনী, পদাতিক বাহিনী, তেরো হাজার আলেম, এরা তার থেকে আরো পিছপা হটতে লাগলেন, তার থেকে আরো সরে যাইতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। যখন তারা সরে যাইতে লাগলেন তখন বিভিন্ন ডাক্তার, কবিরাজ আর বাদশাদের সামনে সাথে তো এমনিতেই আপনার চিকিৎসকরা থাকতেন। চিকিৎসকরা যখন চিকিৎসা করতেছেন কোনো চিকিৎসায় ভালো হয় না। মক্কার জমিনের সমস্ত চিকিৎসকদের খবর দিলেন, তারা চিকিৎসা করতে লাগলো, তারপরও ভালো হয় না। এরপরে তার সঙ্গের যেই আলেমদেরকে নিয়ে গিয়েছিলেন, এই আলেমদেরকে ডাকলেন, তাদেরকে বললেন, আপনারা তো তাওরাত, জাবুর, ইনজিলের আলেম, আপনারা বলেন আপনাদের মাধ্যমে ওই কিতাবের ভিতরে কি কোনো চিকিৎসা নাই? তখন তারা একজন বাদশাহ, মানে একজন আলেম, তাদের প্রধান একজন আলেম, তিনি বলতে লাগলেন, বাদশাহ, আমি তাওরাত, জাবুর, ইনজিল তেনোটা কিতাবের পণ্ডিত হাফেজ, আমি এই তিন কিতাবের পণ্ডিত, আমি এই তেনোটা কিতাবের ভিতরেই একটা হাসিয়া, একটা ওয়াদ্দা, একটা শিরোনাম, একটা টাইটেল, একটা বিষয় একটা পেয়েছি, এরকম যে কোনো একজন ব্যক্তি ইয়ামেন থেকে তার সৈন্য সেনা নিয়ে মক্কার জমিনে চলে আসবে, কিন্তু তার মনে মনে একটি কুধারণা, কুচিন্তা, কুদৃষ্টি থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই তার অন্তরের ভিতরে গজব দিবে, তার চক্ষু, কর্ণ, তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্ত বের হইতে থাকবে, পুঁজ বের হইতে থাকবে। বাচ্চা, আপনি যতই চিকিৎসা করেন না কেন আপনার রোগ হচ্ছে আসমানি আর আপনার চিকিৎসা চলতেছে জমিনি। বিদায় যত পৃথিবীর মানুষের সমস্ত চিকিৎসক যদি একত্রিত হইয়াও আপনাকে যদি চিকিৎসা করে তাহলে আপনার রোগ ভালো হবে না। বলেন সুবহানাল্লাহ। কি হবে না? ভালো হবে না। তখন বাদশা মনে মনে ভাবলেন, আমি তো কাবা শরীফকে ধ্বংস করার কথা চিন্তা করেছিলাম। তখন তিনি আবার বললেন, আবার ভাবলেন, আল্লাহ আমার এই রোগ যদি ভালো হয়ে যায় তাহলে আমি ওই কাবাকে রেশমি গিলাপ করাই দিন। বলেন সুবহানাল্লাহ।
কাবাকে আমি আরো সমুন্নত করব, রেশমি গেলাপ করাই দেবো, কাবা চতুর্দিকে যারা বসবাস করে তাদেরকে আমি পোশাক পরিচ্ছেদ আমি তাদেরকে দান করব বলেন সুবহানাল্লাহ। যখন তিনি এই নিয়াত করলেন, নিয়াত করার সাথে সাথেই ওই বাদশার আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যায়, পুষ পড়া বন্ধ হয়ে যায়, তার থেকে দুর্গন্ধ সরে যায়, তার শরীর থেকে সুঘ্রাণ আসতে থাকে বলেন সুবহানাল্লাহ। যখন সুঘ্রাণ আসতে থাকে তখন বাদশা তিনি বলতে থাকেন যে এবার তিনি দেশের দিকে ইয়ামেনের দিকে ফিরে যাবেন। ফিরে যাবার পথে তিনি দেখতেছেন যখন মক্কার থেকে মদিনার পথ হয়ে তারা যাইতে লাগলেন, তখন ওই ইয়াসরেবের জমিনের ওইখানে তারা আলেমরা নামলেন। নামার পরে তারা ঘোড়ার থেকে নেমে তারা ওইখানের বালি, মাটি, কংক্রিট তারা হাতে নিতেছে, চোখের নিকটে নিতেছে, তারা দেখতেছে, ঘর্ষণ করতেছে। বাদশা বলতে লাগলেন, কি হলো আলেমেরা, তোমরা কি তোমাদের গন্তব্য স্থানে যাবে না? তোমরা এখানে নামলে কেন? তখন বাদশার এই কথার জবাবে আলেমরা বলতে লাগলেন, বাদশা, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেই জায়গায় আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবেন। এখানে তিনি মক্কায় তার হবে জন্ম এবং সেখান থেকে তিনি মক্কাবাসীদের অত্যাচারে মদিনায় তিনি হিজরত করে এই অঞ্চলের ভিতরে তিনি বসবাস করবে বলেন সুবহানাল্লাহ। কোথায় করবে বলেন তো? এই ঘটনা কত বছর আগে? নবী আসার এক হাজার বছর আগে। নবী যদি আসার এক হাজার বছর আগের ঘটনা, তখনকার আলেমেরা তৌরিত কিতাবে, জাবুর কিতাবে, ইনজিল কিতাবে যদি আলোচনা থাকতে পারে, এটা কি নবীর মিলাদ না? এটা আসছে কোথায়? সূরা ইয়াসিনের তাফসিরের শানে নজুলের অধ্যায় বলেন সুবহানাল্লাহ। তাও প্রথম দিকে। কোথায়? প্রথম দিকে সূরা ইয়াসিনের। আমার নবীর নামের কারণে দশ বার কোরআন খতম করলে যেই সব, এই সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করে। সম্মানিত উপস্থিতি, তখন তিনি বলতে লাগলেন, তোমরা ইয়ামেনে চলো। তারা বলতে লাগলেন, না, এই কংক্রিট থেকে এর আলামাত পাওয়া যায়, এর বালু থেকে আলামাত পাওয়া যায়, এর মাটি থেকে আলামত পাওয়া যায়, এই শহরের ভিতরেই আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ থাকবে বলেন সুবহানাল্লাহ। তখন বাদশা কি করলেন? আচ্ছা ঠিক আছে, তোমরা যদি এখানেই থাকো তাহলে একটা কাজ করো, আমার নিজের খরচে আমি এই জায়গায় তোমাদের জন্য ঘর বানাবো, বাসা বাঁধবো, তোমাদের জন্য বিল্ডিং তৈরি করবো বলেন সুবহানাল্লাহ। তখন বাদশা সেখানে আপনার চারশত বিল্ডিং তৈরি করলেন, একতলা বিল্ডিং। কয়তলা? একতলা। চারশত ঘর নির্মাণ করলেন। চারশত ঘর নির্মাণ করার পরে একটা বাড়ি নির্মাণ করেছেন, এটা হচ্ছে দুই দুইতলা। কত? দোতলা একটা বিল্ডিং তৈরি করলেন। বিল্ডিং তৈরি করার পরে আলেমদের ভিতরে যিনি প্রধান আলেম, তার হাতে ওই দুইতলা বিল্ডিংটাকে তৈরি করার পরে তার হাতে এই চাবিটা দিলেন, তালা লাগিয়ে দিলেন এবং চাবি দিলেন। এই চাবি দেওয়ার পরে প্রধান সেই আলেমকে বললেন, এই বিল্ডিংটা হচ্ছে আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি নির্মাণ করে গেলাম, আর আমি তার প্রতি ঈমান আনয়ন করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক হাজার বছর আগে ঈমান আনয়ন করছে। প্রধান যে আলেম তার হাতে চাবি দিয়েছে। চাবি দেওয়ার পরে তাকে বলতে লাগলেন, আপনার ঔরস যাতে যেই সন্তান আসবে এই চাবিটা আপনার হাত থেকে তার হাতে হস্তান্তর করবেন, আর আমার যে ওসিয়তনামা এইটা তাকে বলে যাবেন, বলবেন এই চাবিটা যেন তার সন্তানকে দেয়, সে তার সন্তানকে দেয়, সে তার সন্তানকে দেয়। এমনি করে আখিরি জমানার পয়গম্বর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে তখন যেন মক্কা থেকে মদিনায় হিজরত করার সাথে সাথেই যখন এই শহরের ভিতরে আসবে তখন যেন এই দুইতলা বিল্ডিংটা আমার নবীর জন্য ছেড়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।